সবুজ বাংলা সংবাদে রয়েছে আমি ANM আমিরুল মোমিনিন। কিশোরগঞ্জের সোনালী ব্যাংকের চুরির মামলায় তদন্তভার 48 ঘন্টার মধ্যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এর কাছে হস্তান্তরের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। আগামী 2 সপ্তাহের মধ্যে স্বরাষ্ট্র সচিব ও পুলিশের মহাপরিদর্শক সহ সংশ্লিষ্টদের এই রুলের জবাব দিতে বলা হয়েছে। সোমবার এক রিট আবেদনের প্রেক্ষিতে বিচারপতি কাজী রেজাউল হক ও বিচারপতি ABM Altaf হোসেনের সমন্বয়ে গঠিত বেঞ্চ এই রায় দেন। ফেনীর পরশুরামে আওয়ামী লীগ বিএনপির মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বিএনপির উপজেলা চেয়ারম্যান প্রার্থী আবু তালেব সহ উভয় পক্ষের অন্তত 20 জন আহত হয়েছেন। আজ দুপুরে উপজেলা সদরে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এদের মধ্যে আবু তালেবের অবস্থার অবনতি ঘটলে তাকে ঢাকায় হস্তান্তর করা হয়। বিএনপি চেয়ারপারসন ও 19 দলীয় জোট নেত্রী বেগম খালেদা জিয়া আগামীকাল সংবাদ সম্মেলন করছেন। মঙ্গলবার সংবাদ সম্মেলনে বক্তব্য রাখবেন তিনি। আগামীকাল বিকাল 4টায় গুলশানে হোটেল ওয়েস্টিনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এতে বিচার বহির্ভূত হত্যা সহ 5ই জানুয়ারি নির্বাচনকে ঘিরে সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিষয়টি তুলে ধরা হবে বলে মনে করা হচ্ছে। যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, নির্বাচনের আগে মনে হয়েছিল বিরোধী দলের আন্দোলনে বাংলাদেশের উপর আকাশ ভেঙে পড়বে, কিন্তু নির্বাচন, সরকার গঠন, সংসদ অধিবেশন সব হয়েছে, বাংলাদেশের উপর আকাশ ভেঙে পড়েনি। আজ দুপুর 12:30টায় সিলেট নগরের সুরমা নদীর উপর সেতুর কাজ পরিদর্শনকালে তিনি একথা জানান সাংবাদিকদের। দর্শক মণ্ডলী, এখন এই পর্যন্তই। পরবর্তী সংবাদের আমন্ত্রণ রইল। ততক্ষণ সবুজ বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ।